আসসালামু আলাইকুম দর্শক, ঝিঙ্গা ঝিঙ্গার বীজ দেখেন আমার সামনে তিন জাতের, বাংলাদেশের সেরা জাতের ঝিঙ্গা হচ্ছে এগুলা। তো ঝিঙ্গা কিন্তু আপনার কম প্রতিযোগিতাপূর্ণ একটা ফসল। ঝিঙ্গার বাজার মোটামুটি ভালো থাকে, যারাই চাষ করে ভালো প্রফিট করতে পারে আর কি। তো আপনি চাইলে ঝিঙ্গা চাষ করতে পারেন। তো আসেন আমরা ঝিঙ্গার জাতগুলোর সাথে পরিচিত হই। প্রথমে আছে হচ্ছে এআর মালিক সিডের সুরেখা। এটা খুবই জনপ্রিয়, মানে হচ্ছে কেউ ঝিঙ্গার জাত লাগাইলে তো তাদের পছন্দের প্রথম তালিকার দিকে থাকে হচ্ছে সুরেখা। এই বাকিগুলো চলে, এগুলো সুন্দর। আমি বৈশিষ্ট্য বলি তাহলে বুঝতে পারবেন যে কোনটা আপনার জন্য প্রয়োজন। সুরেখা এআর মালিক সিডের বীজ, এটা দেখেন প্রতিটি ফল পঞ্চাশ থেকে পঞ্চান্ন সেন্টিমিটার, মানে প্রায় দুই ফিট লম্বা হবে। ফলের রং আকর্ষণীয় গাঢ় সবুজ, ডিপ গ্রিন আকর্ষণীয় কালার। পঞ্চাশ থেকে বায়ান্ন দিনে ফসল সংগ্রহ করা যায়। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার এমআরপি দেওয়া আছে দুইশো সত্তর টাকা, দশ গ্রামের বীজ। জুন জুন মাসের দশ তারিখ দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত বীজের ডেট আছে, মানে দীর্ঘদিন আছে, নতুন বীজ এগুলো সব। তো হচ্ছে এটা খুবই ভালো একটা জাত। তারপরে আরেকটা লম্বা জাতের ঝিঙ্গা আছে, এটা হচ্ছে হিরো। এটা হচ্ছে আপনার লালতীর কোম্পানির, এটা খুবই ভালো, সুরেখার মতো, এটা লম্বা হয়। আপনার এটাও আপনার হচ্ছে লম্বা টাইপের আর কি, লম্বা জাত। এটার পাঁচ গ্রামের প্যাকেট, এমআরপি দেওয়া আছে একশো বত্রিশ টাকা। হ্যাঁ, এটা ভালো আর কি। দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি পর্যন্ত এটার মেয়াদ আছে, এটা আপনারা চাষ করতে পারেন। তারপরে আছে হচ্ছে সুপ্রিম সিডের অসীম। আগে যে দুইটা ঝিঙ্গা আমি দেখালাম এগুলা লম্বা জাতের, আর এখন যেটা দেখতেছেন এটা একটু খাটো জাতের। এটার বৈশিষ্ট্যগুলো আমি পড়ি। দিবস নিরপেক্ষ জাত, মানে হচ্ছে এটার যে কোনো সময় চাষ করতে পারবেন। গরম ও বর্ষা সহনশীল, লম্বায় তিরিশ থেকে পঁয়ত্রিশ সেন্টিমিটার, এটা এক ফিট বা এক ফিটের সামান্য উপরে লম্বা হবে। তারপর হচ্ছে প্রস্থ পাঁচ থেকে ছয় সেমি, বীজ বপনের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে ঝিঙ্গা সংগ্রহ করা যায়। ফলের গড় ওজন একশো আশি থেকে দুইশো গ্রাম। ভালো। একর প্রতি ফলন পনেরো ষোলো টন, প্রতি একরে এক থেকে দেড় কেজি বীজ লাগে। পুষ মাঘ ব্যতীত সারা বছরই ঝিঙ্গা চাষ করা যায়। ঝিঙ্গা চাষ করা যায় সারা বছর, এটা বলছে পুষ মাঘ মানে তীব্র শীত ব্যতীত। দেখেন আগেরগুলা আমি যেটা মালিক সিডের বৈশিষ্ট্য বললাম, এখানে কিন্তু আপনার ম্যাচুরিটি হচ্ছে হচ্ছে পঞ্চাশ থেকে বায়ান্ন দিন, যেটা হচ্ছে পঞ্চাশ থেকে বায়ান্ন দিনে ফসল সংগ্রহ করা যায়। আবার এটা কিন্তু কিছু কম দিনে সংগ্রহ করা যায়, কয় দিনে? চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন, মানে মোটামুটি আপনার হচ্ছে দশ দিন আগে ফসল সংগ্রহ করা যাবে।
হ্যাঁ, আর হচ্ছে এটা হচ্ছে খাটো জাতের। আগে যে দুইটা আমি পড়লাম, এই যে সুরেখা এবং হিরো, এগুলো লম্বা জাতের, আর এটা হচ্ছে আপনার খাটো জাতের। তো এগুলো পাবনা অঞ্চলে মনে হয় বেশি চলে, অসীম অসীম ঝিঙ্গা। তো এক এক এলাকায় এক একটা চলে, আপনার এলাকায় কোনটার চাহিদা ভালো আছে আপনি সেটা চাষ করবেন। হ্যাঁ, আর এই তিন জাতের বীজ আমাদের কাছে আপনারা পাবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে একশো তিরিশ টাকায় হোম ডেলিভারি, দেশের যে কোনো জায়গায় পাঠানো যাবে। শুধুমাত্র একশো তিরিশ টাকা আগে দিলেই হবে, আর বাকি সব টাকা বীজের টাকা কুরিয়ারের লোক আপনার বাসায় যখন নিয়ে যাবে তখন দিয়ে বীজ রেখে দেবেন, কন্ডিশনে পাঠাই আর কি। তো এগুলো ছাড়াও আমাদের কাছে এই যে সব রকমের সবজির বীজ, মালচিং পেপার এবং হচ্ছে মাছার নেট পাবেন। আপনাদের যার যেটা লাগে অর্ডার করলেই আমরা পাঠিয়ে দিতে পারবো। ধন্যবাদ সকলকে, ভালো থাকবে সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।